ম্যাকডোনাল্ডসে এসে হঠাৎ মনে হলো যে একসময় আমিও যখন এখানে এসেছি তখন বেশ কিছু ছেলেমেয়ের সাথে আলাপ হয়েছিল যারা নতুন এই দেশে এসেছে। তারা ম্যাকডোনাল্ডসে কাজ করতো এবং স্টুডেন্ট হিসেবে তখন তারা ছিল। তো অনেকে নিশ্চয়ই কৌতূহল আছে যে যারা নতুন আসে এই দেশে অস্ট্রেলিয়াতে, তো তারা কি ধরনের কাজ করে, কীরকম স্যালারি পায়, কিভাবে তারা জবের জন্য অ্যাপ্লাই করে। তো ভাবছি আজকের ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। নতুন যারা এই দেশে আসে অস্ট্রেলিয়াতে, তারা কি কি ধরনের কাজ করে, কিভাবেই বা তারা জবগুলিকে খুঁজে পায়, কত টাকাই বা স্যালারি পায় ইত্যাদি নানান বিষয় জানতে চাইলে সঙ্গে থাকো।
যে সমস্ত কাজের চাহিদা অস্ট্রেলিয়াতে বেশি, সেই সমস্ত ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা যদি কারো থাকে এবং তারা যদি নতুন নতুন দেশ এক্সপ্লোর করতে, নতুনভাবে আবার জীবনটাকে শুরু করতে, গড়তে পছন্দ করে, তাহলে তাদের অবশ্যই অস্ট্রেলিয়া ট্রাই করা উচিত। তবে এক্ষেত্রে বলবো, যতই কাজের এক্সপিরিয়েন্স থাকুক না কেন, অস্ট্রেলিয়াতে যারা নতুন আসে এখানকার এমপ্লয়াররা সাধারণত তাদেরকে সহজে হায়ার করতে কিংবা পার্মানেন্ট কাজ দিতে রাজি হয় না। এই দেশে যাদের কাজ করার এক্সপিরিয়েন্স আছে তাদেরকেই এখানকার এমপ্লয়াররা ফার্স্ট প্রায়োরিটি দেয়। তার কারণ যারা নতুন আসে তাদের অস্ট্রেলিয়ার ওয়ার্ক কালচার, অর্থাৎ এখানকার কাজের সেই ধরন, পরিবেশ, এখানকার লোকের আদব কায়দা, ইংরেজি বলার ধরন বুঝে উঠে সেটেল হতে কিছুটা হলেও সময় লেগে যায়। তবে একবার সেটা বুঝে গেলে, রপ্ত হয়ে গেলে কাজ পাওয়াটা কিংবা কাজ করাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। এমনকি কেউ কেউ ভলেন্টিয়ার হিসেবে, অর্থাৎ বিনে পয়সাতেও কিছুদিন কাজ করে। ইনফ্যাক্ট আমি নিজেও করেছি, শুধুমাত্র লোকাল এক্সপিরিয়েন্স এবং লোকাল রেফারেন্সের জন্য। তাতে নিজের ফিল্ডে জব পেতে পরবর্তীকালে ভীষণই সুবিধা হয়। আসলে এখানে না লোকাল এক্সপিরিয়েন্স কিংবা লোকাল রেফারেন্স থাকাটা ভীষণই গুরুত্বপূর্ণ জব খোঁজার ক্ষেত্রে।
অস্ট্রেলিয়াতে যারা আসে তারা সাধারণত দেখা যায় student visa, work visa, skill migrant visa, এমনকি ভিজিটার্স ভিসাতে কিন্তু আসে। তবে ভারত বাংলাদেশ থেকে যারা আসে স্কিলড মাইগ্রেন্ট কিংবা ওয়ার্ক ভিসা নিয়ে, তাদের সংখ্যাটা তুলনামূলকভাবে অনেকটাই কম। তারা বেশিরভাগই আসে হায়ার স্টাডিজের জন্য, অর্থাৎ স্টুডেন্ট ভিসাতে। কেউ যদি ভিজিট কিংবা ট্যুরিস্ট ভিসাতে আসে তো তারা কিন্তু অস্ট্রেলিয়াতে এসে কোনো কাজ করতে পারবে না। 3 মাস পর্যন্ত এই দেশে থাকতে এবং ঘুরতে পারবে। ভিসার মধ্যে লেখাই থাকে যে কাজ করাটা আর কি আইনত অপরাধ। তাই কেউ যদি ভাবে যে সে এসে কাজ করবে, এখানকার কোনো এমপ্লয়ার কিন্তু তাকে হায়ার করবে না, কোনো কাজ কিন্তু তাকে দেবে না।
এবার দেখে নিই অস্ট্রেলিয়াতে যারা নতুন আসে তারা সাধারণত কি কি কাজ করে। এই দেশে বেশিরভাগই ইন্টারন্যাশনাল স্টুডেন্টস কিংবা যারা নতুন প্রবাসী, পড়াশোনা শেষে যখন ওয়ার্ক ভিসা পায়, তারাও প্রথম প্রথম ম্যাকডোনাল্ডস, কেএফসি, পিৎজা হাট কিংবা কোনো রেস্টুরেন্টে হেল্পিং হ্যান্ড, ক্লিনার, কাউন্টারে কাজ করে। কেউ কেউ এখানকার যে সুপার মার্কেট, গ্রসারি স্টোর দোকানগুলি আছে, অর্থাৎ রিটেল স্টোরগুলিতে পেট্রোল স্টেশনে কাজ করে, কেউ কেউ সিকিউরিটি জব করে, কেউ কেউ কাস্টমার সার্ভিস, হোটেলের রিসেপশনিস্ট, এমনকি পাব বা বার টেন্ডার হিসেবেও কাজ করে। তবে এই কাস্টমার সার্ভিসে যারা কাজ করে সেক্ষেত্রে যাদের ইংরেজিতে কমিউনিকেশন স্কিল খুবই ভালো, যারা এখানকার মানুষজনের কথা সহজেই বুঝে কমিউনিকেট করতে পারবে, তাদেরকেই নেওয়া হয়। এছাড়া বারিস্তা অর্থাৎ ক্যাফেতে কফি বানানোর কাজও কেউ কেউ করে, যেহেতু অস্ট্রেলিয়ানরা কফি খেতে ভীষণই পছন্দ করে। আমাদের দেশে লোকজন ঠিক যেমন কথায় কথায় চা খায়, এদেশে তেমনি কফি নইলে অ্যালকোহল জনপ্রিয়। এছাড়া ট্রাক কিংবা ট্যাক্সি চালানো, যদি তাদের উপযুক্ত ড্রাইভার্স লাইসেন্স থাকে, উবার it's, ডোর ড্যাশ মানে খাবার ডেলিভারির করার কাজ, ফর্ক লিফটিংয়ের কাজ ইত্যাদি। আর যদি তেমন কোনো কাজ জোগাড় করে উঠতে না পারে তাহলে তারা চলে যায় একটু কান্ট্রি সাইডে, অর্থাৎ গ্রামের দিকে, যেখানে তারা ক্ষেত, ফল বাগান থেকে ফল সবজি তোলা, সেগুলি প্যাকেজিং করা, এমনকি গবাদি পশু দেখাশোনার কাজও করে। আর এই সমস্ত কাজগুলি খুব সহজেই অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, এর জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তাই যারা নতুন আসে অস্ট্রেলিয়াতে তারা এই ধরনের কাজগুলি করে নিজের খরচা চালানোর জন্য। তার কারণ এই দেশে যেদিন থেকে তারা এসে থাকতে শুরু করে সেদিন থেকেই তাদের থাকার, খাওয়ার এবং বাকি অন্যান্য খরচা ডলারে শুরু হয়ে যায়। তাই সেটা চালানোর জন্য মানুষজন চেষ্টা করে যত তাড়াতাড়ি সম্ভব কোনো একটা কাজ জোগাড় করার। বলে রাখি, ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা পড়াশোনা চলাকালীন কিংবা কোনো কোনো নতুন প্রবাসী অস্ট্রেলিয়াতে এসে তাদের কেরিয়ারের সূত্রপাতটা এই ধরনের কাজ দিয়ে শুরু করলেও এই দেশের IT sector, health sector, engineering, teaching মানে হাইয়েস্ট পেইং জবগুলি, এমনকি এখানে যে গ্রসারি স্টোর বা কনভিনিয়েন্স স্টোর, পেট্রোল পাম্প আছে সেগুলিতে অধিকাংশই ভারতীয় এবং বাংলাদেশিরাই কাজ করে কিংবা ব্যবসার মালিকানা তাদেরই।
এক্ষেত্রে আমি বলবো যে যাদের কম বয়স, যারা ভারত বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসতে চায় এবং সেটেল হতে চায়, তো তারা যদি স্টুডেন্ট হিসেবে এই দেশে আসে, অর্থাৎ হায়ার স্টাডিজ করার জন্য আসে, তাহলে কিন্তু সেটা বেটার। যারা ভারত বাংলাদেশে থাকে, অলরেডি লাইফে সেটেল এবং ভালো চাকরি করে ঠিকঠাক, তাহলে আমি বলবো তাদের এই রিস্কটা না নেওয়াই উচিত। বিশেষ করে যারা মাঝ বয়সী, যারা ফ্যামিলি নিয়ে আসবে ভাবছে, তাদের এই রিস্কটা না নেওয়াই উচিত। তার কারণ এখানে এলে পুরো জিরো থেকে আবার লাইফ শুরু করতে হয়, রিঅ্যাডজাস্ট করতে হয়, তো সেটা কিন্তু অনেকের কাছেই ভীষণই চ্যালেঞ্জিং হয়ে যায়। তার কারণ এখানের ব্যাপার স্যাপার সম্পূর্ণ আলাদা এবং সেটা বুঝে উঠতে, সেটার মধ্যে নিজেকে মানিয়ে নিতে কিন্তু বেশ কয়েক বছর কিন্তু লেগে যায়।
যারা নতুন আসে, যাদের এদেশে কাজের কোনো অভিজ্ঞতা নেই কিংবা যারা ইয়াং, কর্মজীবনে নতুন পা রাখতে চলেছে, তাদেরকেও এদেশে খুব কম স্যালারি দেওয়া হয়।
ভারত কিংবা বাংলাদেশে যেরকম মাসের শেষে সাধারণত মায়না দেওয়া হয়, এখানে কিন্তু সেরকম নয়। অস্ট্রেলিয়াতে সব কিছুই হয় সপ্তাহের ভিত্তিতে।
যদিও বেশিরভাগ কোম্পানিতে দেখা যায় ফোর্ট নাইটলি, অর্থাৎ 2 সপ্তাহের ভিত্তিতে মায়না দেওয়া হয় এবং এখানে যে মায়নাটা দেওয়া হয় ওয়েজটা, সেটা কিন্তু হয় আওয়ারলি, অর্থাৎ ঘন্টার ভিত্তিতে, যে যত ঘন্টা কাজ করে সেটার উপরে। তো বর্তমানে অস্ট্রেলিয়াতে সেই মিনিমাম ওয়েজ হলো 24.10 সেন্ট, অর্থাৎ যে কেউ লিগাল যারা জব করে তাদেরকে কিন্তু এই টাকাটা আওয়ারলি পে কিন্তু করতেই হবে। অস্ট্রেলিয়াতে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় জুলাই থেকে। বর্তমানে এই দেশের মিনিমাম ওয়েজ হলো ঘন্টায় $24.10, অর্থাৎ সপ্তাহে কেউ যদি 38 ঘন্টা কাজ করে তাহলে সেটা বিফোর ট্যাক্স হয় $915.90। হিসেবটা একটু বোঝার সুবিধার জন্য বলি, এক অস্ট্রেলিয়ান ডলার মানে হলো ভারতীয় মুদ্রায় 55 টাকার বাংলাদেশি টাকায় 78 টাকা। অর্থাৎ অস্ট্রেলিয়াতে মিনিমাম ওয়েজ হলো ভারতীয় মুদ্রায় ঘন্টায় 1343 টাকার মতো এবং বাংলাদেশি টাকায় তা প্রায় 1893 টাকার মতো। অস্ট্রেলিয়াতে বেশিরভাগ কাজগুলি সোম থেকে শুক্র, অর্থাৎ সপ্তাহে 5 দিন হয়, 38 থেকে 40 ঘন্টার ফুল টাইম জব। তবে হেলথ সেক্টরে retail, hotel, restaurant, cafe, petrol pump, দোকানের কাজগুলি 7 দিনই হয়, যেহেতু সেগুলো 7 দিনই খোলা থাকে। মজার ব্যাপার হলো এদেশে উইকেন্ড অর্থাৎ শনি রবিবার কিংবা যে কোনো পাবলিক হলিডেতে কাজ করলে উইকডেজের যে বেস্ট রেট তার থেকে কিন্তু উইকেন্ড বা ছুটির দিনে টাকাটা একটু বেশি হয়। বিশেষ করে যে কোনো পাবলিক হলিডেতে যদি কেউ কাজ করে তার ঘন্টার রেটও কিন্তু বেশি হয়। তবে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা ফোর্টনাইটলি অর্থাৎ 2 সপ্তাহে ম্যাক্সিমাম 48 ঘন্টায় কিন্তু তারা কাজ করতে পারে, তার বেশি নয়। তার কারণ বাকি সময়টা তাদের পড়াশোনা করতে হয়। যদিও ছুটির সময় তারা ফুল টাইম বা 40 ঘন্টা সপ্তাহে কাজ করতে পারে। তাহলে এবার দেখে নিই ট্যাক্স স্ল্যাব কেমন হয় অস্ট্রেলিয়াতে। এই দেশে যাদের income বছরে 18,000 অস্ট্রেলিয়ান ডলারের কম তাদের কোনো ট্যাক্স দিতে হয় না। যাদের income বছরে গড়ে 18,000 থেকে 45,000 অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, অর্থাৎ check out operator, fast food চেনে যারা কাজ করে, লন্ড্রি বা বাসন ধোয়া মানে ডিশওয়াশারের কাজ যারা করে, তাদের ইনকামের 16% ট্যাক্স দিতে হয় সরকারকে। যাদের income বছরে 45,000 থেকে শুরু করে 1,20,000 অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, অর্থাৎ electrician, plumber, teacher, nurse, legal adviser, pharmacy sales assistant, waiter, retail assistant, receptionist ইত্যাদির কাজ যারা করে তাদের দিতে হয় 30% ট্যাক্স। আর যাদের income বছরে 1,20,000 অস্ট্রেলিয়ান ডলার থেকে শুরু করে 1,35,000 অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, তাদের দিতে হয় 37% ট্যাক্স, অর্থাৎ doctor, IT project manager, cyber security কিংবা মাইনিং ইঞ্জিনিয়ার।
অন্যদিকে যাদের income বছরে 1,80,000 অস্ট্রেলিয়ান ডলার থেকে শুরু করে 1,90,000 অস্ট্রেলিয়ান ডলারের মধ্যে, অর্থাৎ surgeon, psychiatrist, IT project manager কিংবা কনস্ট্রাকশন ম্যানেজার, তাদের দিতে হয় ইনকামের 45% ট্যাক্স। ভারত বাংলাদেশে যেমন ধনী দরিদ্রের মধ্যে একটা বিস্তর ফারাক আছে, অস্ট্রেলিয়াতে কিন্তু তেমন কোনো ফারাক নেই। এখানকার বাড়ি দেখলেই সেটা বোঝা যায়, প্রায় সবই একই রকম। গাড়ির ক্ষেত্রেও যে বড় চাকরি করে, যে ওয়েল স্ট্যাবলিশ, সে যেমন Mercedes Benz, BMW, Toyota, Mitsubishi কিনতে পারে, যে স্টুডেন্ট কিংবা যে ক্লিনিংয়ের কাজ করে সেও কিন্তু তা পারে। তার মানে অস্ট্রেলিয়াতে কি কোনো গরিব লোক নেই, সেটা ভাবাটাও সম্পূর্ণ ভুল। এদেশেও কিছু সংখ্যক লোক আছে যাদের থাকার ঘর নেই, যারা তাঁবু খাটিয়ে নইলে ফুটপাতে নইলে কোনো পুরনো ক্যারাভ্যানের মধ্যে থাকে, যাদেরকে এদেশে হোমলেস বলা হয়।
অস্ট্রেলিয়াতে এমপ্লয়মেন্ট বিভিন্ন ধরনের হয়, পার্ট টাইম জব, তারপরে ফুল টাইম পার্মানেন্ট জব, এছাড়া আছে ফিক্সড টার্ম কিংবা ক্যাজুয়াল জব। তো সাধারণত দেখা যায় যারা নতুন এই দেশে আসে তারা বেশিরভাগই দেখা যায় যে তারা পার্ট টাইম নইলে ক্যাজুয়াল জবগুলি করে, তার কারণ এই সমস্ত জবগুলি পেতে অনেক সহজ হয়। এই সমস্ত জবের যেমন সুবিধাও আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। সুবিধাগুলি হলো যে যারা ক্যাজুয়াল জব করে তাদের কি কম সময়ের কিংবা তাদের সুটেবল যে আওয়ার সেই অনুযায়ী তারা কাজ করতে পারে এবং তাদের কিন্তু স্যালারিটা যারা পার্মানেন্ট জব করে তাদের থেকে অনেকটাই বেশি হয়, যেহেতু তাদেরকে অন্য রকমের কোনো সুবিধা কোনো বেনিফিট দেওয়া হয় না, যেমন অ্যানুয়াল লিভ কিংবা সিক লিভ, এরা এইগুলো কিন্তু যারা ক্যাজুয়াল জব করে তারা কিন্তু পায় না। এবং এমপ্লয়ার যদি চায় তাহলে যখন তখন কিন্তু তাদেরকে কাজ থেকে সরিয়ে দিতে পারে, মানে তাদেরকে টার্মিনেট করতেই পারে।
ক্যাজুয়াল এমপ্লয়িরা সাধারণত দেখা যায় ঘন্টায় $5 থেকে $6 বেশি income করে পার্মানেন্ট এমপ্লয়িদের তুলনায়। তবে আবার দেখা যায় ক্যাজুয়াল এমপ্লয়িরা কখনো কখনো 40 ঘন্টার বদলে সপ্তাহে মাত্র 15 থেকে 20 ঘন্টা কাজ পাচ্ছে। এনিওয়ে, যেটা বলছিলাম, আমাদের দেশে যারা হোয়াইট কলার জব করে তাদের রেসপেক্ট সমাজে অনেকটাই বেশি, এবং যারা গরিব কিংবা ভ্যান ট্রাক চালায়, মুটে মজদুরি করে, জলের পাইপ, কল, ফ্রিজ ইত্যাদি ঠিকঠাক করে, ইলেকট্রিশিয়ান, বাড়ি তৈরি করে, তাদের আলাদা চোখেই দেখা হয়, যেহেতু তাদের income কম, তারা লেখাপড়া তেমন বিশেষ একটা জানে না। অস্ট্রেলিয়াতে কিন্তু সেটা নয়। এখানে কে কী কাজ করে তাই নিয়ে কারো তেমন খুব একটা মাথা ব্যথা নেই। এদেশে দেখা যায় 12-এর পরে স্কুল ড্রপ আউট করে কেউ কেউ প্লামার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ট্রেডি হিসেবেও কাজ করে, প্রচুর টাকা income করে তারা। যদিও তার জন্য তাদেরকে এটার উপরে ট্রেনিং করতে হয়, অ্যাপ্রেন্টিসশিপ করতে হয়, লাইসেন্স পেতে হয়। অনেকে আবার হায়ার স্টাডিজের জন্য অন্য দেশ থেকে অস্ট্রেলিয়াতে এসেও রেস্টুরেন্ট, ক্যাফে, সিকিউরিটি, এমনকি ক্লিনারেরও কাজ করে, কম টাকা income করে। তবে টাকা কম হোক কি বেশি, সে যতই income করুক না কেন সরকারকে ট্যাক্স কিন্তু সেই অনুপাতেই দিতে হয়। অর্থাৎ বেশি income করলে বেশি ট্যাক্স, কম income করলে কম ট্যাক্স। তাই দেখা যায় শেষমেশ হিসেবটা সেই প্রায় একই হয়ে যায়।
অস্ট্রেলিয়াতে কোন কোন জবের ডিম্যান্ড বেশি, তাদের স্যালারি কীরকম, কিংবা এই দেশে কোনো জবের অ্যাপ্লাই কিভাবে করতে হয়, কিভাবে কাভার লেটার কিংবা সিভি তৈরি করতে হয়, তার উপরে আমার আলাদা আলাদা ভিডিও আছে, চাইলে তোমরা সেটা দেখতে পারো। যদি চাও তাহলে লিঙ্কও শেয়ার করতে পারি। এনিওয়ে, আজকের ব্লগটা সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই দিও, আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানে শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।